সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতা সম্পর্কে। যৌন দুর্বলতা, দ্রুত মিলনে অক্ষমতা, শারীরিক অক্ষমতা এবং দ্রুত বীর্যপাত এবং যৌন দুর্বলতার বিভিন্ন নামে যারা ডেকে থাকেন, এক কথায় প্রকাশ করা যায় এর নাম যৌন দুর্বলতা। অনেক সময় হস্তমৈথুনজনিত কারণে মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের রাস্তা দু তিন নালে হওয়া এবং প্রস্রাবের রাস্তা বা কিডনিতে পাথর হওয়া, ডায়াবেটিস, আমাশা, ঘনপ্রস্রাব ইত্যাদি কারণে যৌন দুর্বলতা দেখা দেয়। শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, হস্তমিথুন করার কারণে, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে যৌন দুর্বলতা দেখা দিতে পারে। সেক্ষেত্রে চিকিৎসার জটিলতা রয়েছে। আর যদি অন্যান্য রোগের কারণে হয়ে থাকে তাহলে আমাদের কাছে এই যৌন দুর্বলতা দূর করার বড় কঠিন বিষয় নয়। যদি আল্লাহ পাক চায় তো এই রোগ সারিয়ে ফেলা সম্ভব। আপনারাও আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত আমার আজকের আলোচনার বিষয় যৌন দুর্বলতা সম্পর্কে। আজকে আমি আপনাদের মাঝে দুইটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। রোগ বিশেষ বিভিন্ন ঔষধ পরিবর্তন করতে লাগতে পারে। আজকে আমি আপনাদের মাঝে দুটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এর নাম বাজিকরণ, ডি বাজিকরণ সিরাপ, এটি মিত্র সঞ্জীবনী বাজিকরণ। এটি মূলত দিদার ল্যাবরেটরিজের একটি ঔষধ। এটি শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তিবর্ধক, বীর্যবর্ধক, শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক এবং বাতনাশক, কামোত্তেজক ইত্যাদি এবং যৌন দুর্বলতা, মিলনে উত্থানজনিত সমস্যা, শারীরিক দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দূর করতে সক্ষম। এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর পাশাপাশি শুক্র সঞ্জীবনী, শুক্র সঞ্জীবনী হালুয়া বা শুক্র সঞ্জীবনী মোদক, এটি এই ঔষধের পাশাপাশি সেবন করলে যৌন দুর্বলতার থেকে পরিত্রাণ পাওয়া যায় ইনশাআল্লাহ। তাছাড়া মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, অর্শ, গ্যাস, পাইলস, বগন্ত, ফিস্টুলা, শারীরিক দুর্বলতা, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, মহিলাদের অনিয়মিত মাসিক, মাসিকের বাধক বেদনা, তলপেটে প্রচণ্ড ব্যথা হওয়া এবং পুরাতন মাথা ব্যথা, পুরাতন আমাশা, নাকের পলিপাস ইত্যাদি রোগের চিকিৎসা ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারির মধ্যে দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।